আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো সবাই ঈদ কেমন কাটালেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমাদের ঈদ ভালো কাটছে। ঈদে একটু গ্রামের এদিকে ঘুরতে আসছিলাম। গ্রাম এদিকে বলতে আমি যেই জায়গাটাতে ঘুরতে আসছি সেই জায়গাটা হচ্ছে আসলে চাঁদপুর। এটা হচ্ছে আমার বোনের শ্বশুরবাড়ি। আমার বোনের শ্বশুরবাড়ি ঘুরতে আসছি আমি ঈদের তৃতীয় দিন, মানে গতকালকে আসছি। এই যে এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন কি সুন্দর সোজা চলে গেছে, কাঁচা রাস্তা, বাট ভালো লাগতেছে। সামনে কিন্তু ওই যে এই দিক দিয়ে সামনে একটু হেঁটে গেলেই আবার পাকা রাস্তা আছে। আমার কাছে গ্রাম খুব ভালো লাগে। এই যে সকালবেলা সকাল হাঁটতেছি নিরিবিলি, সামনে খোলা জায়গা, বাতাস আসতেছে, পরিবেশটা খুবই সুন্দর। এজন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। ওই যে শুকায় গেছে এগুলা সম্ভবত গম ছিল, গম কিংবা ভুট্টা এরকম কিছু একটা, গমই গম ছিল হয়তোবা। আর এই যে পাতাগুলাকে যে কি পাতা বলে সঠিক আমি জানি না। দেখেন সুন্দর আসলে, এত গাছ গাছলা আমাদের ওইদিকে রাস্তার পাশে এরকম নাই বললেই চলে। সবকিছু যান্ত্রিকতার মাঝখানে কেমন জানি আটকে গেছে। এজন্য সুযোগ যদি পাই, কেউ যদি আমাকে অফার করে গ্রামে যাওয়ার জন্য, দেখার জন্য, আমি অলওয়েজ রেডি থাকি। স্পেশালি গ্রাম আমাকে বেশ টানে। কর্মব্যস্ততার মাঝখানে সবারই উচিত মাঝে মাঝে গ্রামে ঘোরা। ভালো লাগবে আপনাদের সবার যদি গ্রামে ঘুরেন। যে দর্শক, যে নিচে কিন্তু এগুলা আসলে ঘাস, ঘাস লাগায় রাখছে, এগুলা গরুকে খাওয়ানোর জন্য এখানকার মানুষ ঘাস লাগায় রাখছে। অবশ্য ইদানিং গ্রামে একটু একটু সাবধানে হাঁটা লাগে। ইদানিং রাসেল ভাইপার্স যেভাবে আসলে বেড়ে গেছে গ্রামে গঞ্জে প্রত্যন্ত অঞ্চলে সব জায়গায় নাকি সাপের অনেক বেশি। এই জন্য আমি নিচের দিকে তাকায় তাকায় হাঁটতেছি, কারণ বলা যায় না এটা কি হয়েছে গাছের গোড়ায়। দেখেন, এটা গাছের গোড়ায় একটা ছত্রাক হইছে, মানে এটাকে এটা ছত্রাক, এটাকে ইয়ে বলে আমরা, এগুলা চাষ করে খাবারের সাথেও ব্যবহার করা হয়। বইয়ের ভাষায় এটাকে বলে ছত্রাক, কিন্তু আসলে এটার খাওয়ার আর একটা নাম আছে, সেটা হচ্ছে আমার তো মনেই আসতেছে না এখন। আর যাই হোক দর্শক, ওইটা মনে হইলে পরে বলবো নি। আপাতত আপনি এটা জেনে রাখেন, এটা হচ্ছে এক ধরনের ছত্রাক। এটা পরজীবী, অন্য গাছের উপরে নির্ভর করে নিজের খাদ্যের জন্য।
বড় বড় সুপারি গাছগুলো দেখতে পাচ্ছেন, কি সুন্দর দাঁড়ায় আছে। এই কুকুরটা আমাকে দেখা খুব ঝামেলা করতেছে, মানে ওর মনে হয় ঝামেলা হইতেছে, আমাকে চেনে না। হুম, কি সমস্যা? তুমি তো পায়ের নড়াচড়াতেই ভয় পাও, তুমি তুমি তো পায়ের নড়াচড়াতেই ভয় পাও, ফাজিল। তো বন্ধুরা, ছোট ভিডিওটা এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।